আসসালামু আলাইকুম, আমি সিলেট থেকে বলছি, বাংলাদেশি ব্লগার তাসলিমাস ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এগুলি সব সাফার খাবার দাবার। ও ভাত একটুও পছন্দ করে না। ইচ্ছা হলে দেখা যাচ্ছে একদিন একবেলা কি দুবেলা ভাত খেলো, কোনো কোনো দিন ভাত খায়ই না সে, সে এইসব হাবিজাবি খায়। আর এগুলো ওর রুমেই গুছানো থাকে, শেষ হয়ে গিয়েছিল, আজকে আবার নিয়ে এসেছে। আজ সাফার ম্যাথ পরীক্ষা, ওকে স্কুলে নামিয়ে দিয়ে আমি বাসায় চলে যাচ্ছি। গত দিন থেকেই আমাদের এখানে একটানা বৃষ্টি হচ্ছে, আকাশের অবস্থাও বেশি ভালো না। একটানা বৃষ্টি হওয়াতে আবারও বিভিন্ন জায়গায় পানি উঠে গিয়েছে। বাসায় এসে আমি নাস্তা রেডি করে নিলাম। এই সিমাইটা মোমো গতকাল বিকালে ওর আব্বুর জন্য পাক করেছিল। সিমাইটা অল্প মিষ্টি হওয়াতে খুব ভালো লেগেছে। আমাদের বাসায় অবশ্য আমরা সবাই কম মিষ্টিই খাই। সাতকড়া দিয়ে গরুর মাংস রান্না করেছিলাম। সকালে সাফাকে চিকেন ফ্রাই এবং আদা চা দিয়েছিলাম। ও মাত্র এক পিস খেয়ে গিয়েছে আর চাটা বেশ পছন্দ করে। এটা আমার চা, চা আমার লাগবেই লাগবে, এক কথায় আমাকে চাখুর বলা যায়। আগে দিনে আমি বারো থেকে তেরো কাপ চা কফি মিলে খেতাম, এখন অবশ্য আমি অনেক কমিয়ে দিয়েছি, চার কাপের মতো খেয়ে থাকি। আসলে অতিরিক্ত কোনো কিছুই ভালো না, সেটা যে কোনো জিনিসই হোক না কেন। আমার চা খাওয়া শেষ, এই তো এখন এগুলো সব গুছিয়ে নিব। এদিকে নাস্তা করার আগে কিন্তু আমি কাপড়গুলো মেশিনে দিয়ে গিয়েছিলাম। আমার নাস্তা খেতে খেতে কাপড়গুলো কিন্তু হয়ে যাবে। আর এই যে এক গাদা সিঙ্কের ভিতর জমেছে, এখন এগুলো পরিষ্কার করা যাবে না, কারণ নয়টা সোয়া নয়টা বাজে। আমি এখন নামাজ পড়ব, নামাজ পড়ে এসে তারপর এগুলো পরিষ্কার করব। আমি নামাজ শেষ করে পুরা ঘরটা গুছিয়ে নিয়েছি। সাফা স্কুলে, মোমো রাতুল ডিউটিতে। বাসায় লোকজন না থাকলে ঘরটা পরিষ্কার করতে খুবই সুবিধা হয়। এখন একটা জিনিস আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে দেখেন, আমি আমার চ্যানেলে ঢুকতেছি।
এই যে সব ভিডিওগুলো কিন্তু এই যে এবার দেখেন, এই যে এখানে লাইক হচ্ছে বিশটা আর কমেন্ট হচ্ছে পঁচিশটা। আমি কমেন্টগুলো এখন আপনাদের দেখাচ্ছি। এই যে সব কমেন্ট, আমি কিন্তু কোনো কমেন্টের রিপ্লাই দেইনি। ওখানে যে পঁচিশটা কমেন্ট, পঁচিশটা কমেন্টই আপনাদের, আমি ওখানে কোনো রিপ্লাই এখনও দেইনি। তার মানে এখানে লাইক হচ্ছে বিশটা, কমেন্ট হচ্ছে পঁচিশটা। তাহলে কি বুঝবো আমি বলেন? এখন আপনারা যারা কমেন্ট করছেন আপনারা সবাই কিন্তু লাইক দেননি। সবাই যদি লাইক দিতেন তাহলে কিন্তু যে কয়টা কমেন্ট হতো সেই কয়টাই লাইক হতো। শুধু এই ভিডিও বলে কথা না, এর আগেও একাধিক ভিডিওতে এমন হয়েছে কমেন্টের সংখ্যা বেশি, লাইকের সংখ্যা কম। এখানে দুই ধরনের কমেন্টকারী আছেন, এক হচ্ছে ভিডিও দেখে কমেন্ট করছেন, লাইক দিচ্ছেন, আর এক হচ্ছে ভিডিও না দেখে কমেন্ট করে জাস্ট বের হয়ে যাচ্ছেন এবং বুঝাচ্ছেন আমাকে যে আমি কমেন্ট করেছি তার মানে আমি ভিডিও দেখেছি এবং লাইক দিয়েছি। আসলে কিন্তু তা না। একটা ভিডিও আপলোড দেওয়ার আগ পর্যন্ত কিন্তু অনেক কষ্ট করতে হয়, অনেক কষ্টের পর তারপরে ভিডিওটি আপলোড দিতে হয়। এখানে পঁচিশটা কমেন্ট আছে আর লাইক আছে বিশটা, তার মানে ওই যে পাঁচজন জাস্ট কমেন্ট করে বের হয়ে গেছেন, আপনারা কিন্তু ভিডিও দেখেননি। জানি না এই পাঁচজন কারা, তবে আপনারা যারা এই কাজ করেছেন তারা তো অবশ্যই জানেন। তাই আমি ওই পাঁচজনকে অনুরোধ করব, দরকার হলে আপনারা আমার ভিডিও দেখবেন না, আর যদি ভিডিওতে ঢোকেনি তাহলে কষ্ট করে একটা লাইক দিয়ে তারপরে কমেন্ট করুন। একটা লাইক দিতে কিন্তু টাকাও লাগে না, কষ্টও লাগে না। হ্যাঁ, আমি নিজেও দিয়েছি, টাকা লাগেনি, লাইক দিয়েছি, কষ্টও লাগেনি। জাস্ট আপনি আপনার আঙ্গুলটা দিয়ে টুক করে একটা টুকা দিয়ে দিবেন, তাহলেই হয়ে গেল। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু আলু ভাজিটা হয়ে গিয়েছে। এখন লাউ দিয়ে মুরগির মাংস রান্না করব। আপু ভাইয়াদের উদ্দেশ্যে আর একটা কথা বলতে চাচ্ছি, আমরা কিন্তু অনেক চ্যানেল সাবস্ক্রাইব করি, এখন সব চ্যানেল কিন্তু ফুল ওয়াচ করা সম্ভব নয় এবং এটা আসলে হয়েও ওঠে না। তাই আমার ভিডিও যারা দেখবেন, আশা করি যে শুরুতে আপনারা কম হলেও দুই মিনিট একটানা দেখে যাবেন, তারপরে যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে তাহলে আপনারা কন্টিনিউ করবেন, আর যদি ভালো না লাগে তাহলে আপনারা স্কিপ করে দেখেন। তাতে কি হবে, একটা কোয়ালিটি টাইম ভিডিওর ওয়াচ টাইমে যুক্ত হবে। আবারও আপু ভাইয়াদের উদ্দেশ্যে আরেকটা কথা বলি, এই মুহূর্তে এখনও আপনারা যারা ভিডিওটি দেখতেছেন, যদি শুরুতে লাইক দিতে ভুলে যান তাহলে একটা লাইক দিয়ে সাথেই থাকুন। আর আপনি যদি আজ আমার চ্যানেল প্রথম ভিজিট করে থাকেন তাহলে আপনাকে অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে আমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন, কারণ আপনার একটা লাইকই আমার ভিডিওকে আরও একাধিক মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করে। অনেক বাসায় বাচ্চা কাচ্চা পেঁপে কিংবা লাউ খেতে চায় না, আপনারা এভাবে মুরগির সঙ্গে পেঁপে কিংবা লাউ হালকা ঝোল করে দিলে ওরা খেয়ে নিতে পারবে। আর এই দুটা তরকারিই কিন্তু শরীরের জন্য অনেক উপকারী। আমার মাংস হয়ে গিয়েছে, এখন একটু জিরা ভাজার গুঁড়ি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে মাংসের সঙ্গে মিশিয়ে নিলাম। এই তো আজ দুপুরের আমার রান্নাবান্না শেষ, দুটো তরকারি হয়ে গিয়েছে, এখন টেবিলে গুছিয়ে রেখে দিলাম। সাফার শখের শেষ নেই, ও নাক পুড়িয়েছে, এজন্য ওর জন্য একটা নোজপিন নিয়ে এসেছি। আমি আর মোমো আমরা কেউই কিন্তু নোজপিন পরি না, কারণ আমাদের ভালো লাগে না এটা। ও খুব পছন্দ করে, এই জন্য ওর জন্য নিয়ে এসেছি। বেশ ছোট কিন্তু বেশ সুন্দর দেখতে। এটা গরুর মাংস গত রাত্রে হাফ ডান করে রেখেছিলাম। রাতুল ঢাকাতে যাবে ঈদের পর, যেহেতু ঢাকায় যাচ্ছে, আমারও উচিত বিআই বিয়ানকে কুরবানির মাংস খাওয়ানো। এই জন্য আমি সাতকড়া দিয়ে এই মাংসটা রান্না করব। এইখানে দুটো সাতকড়া দেখতেছেন, এগুলো বেশ হালকা এবং ভালো। সিলেটের সাতকড়া বেশ নাম করা এবং এটা গরুর মাংস দিয়ে খুবই ভালো লাগে, যারা খেয়েছেন তারা অবশ্যই জানেন। এই গরুর মাংস রান্নার ভিডিওটা দুই দিন আগের, কারণ আমি মাংসটা রান্না করে ডিপে রেখে জমাট বাঁধাবো, এই জন্য দুই দিন আগেই রান্না করে রেখেছিলাম। এই যে আমি এভাবে সুন্দর করে পিস পিস করে কেটে নিয়েছি, অনেকটা পেয়ারা আমরা যেভাবে কেটে খাই ওভাবে কেটে নিয়েছি। এর আগের ভিডিওতে আমি বলে দিয়েছি সাতকরা কত রকম এবং কোনটার টেস্ট কেমন, আপনারা চাইলে ওই ভিডিওটা দেখে নিতে পারেন। এখন আমি এই ভিতরের অংশটুকু কেটে ফেলে দিব এবং রান্নার জন্য আমি শুধু মাংসলু অংশটুকু নিব। এই যে আমি জাস্ট ভিতরের অংশটা কেটে ফেলে দিয়েছি এবং মাংসালো অংশটুকু নিয়েছি। মাংসের উপরে তেল ভেসে উঠেছে। এবার আমি এর ভিতর গরম পানি দিয়ে ভালো করে নেড়ে নিব এবং যখন তরকারিতে বেশ ভালো করে ফুটে উঠবে তখন এর ভিতর সাতকরাটা দিয়ে ভালো করে নেড়ে নিব এবং মিনিট দশেক জ্বালানোর পর দেখা যাবে যে এই সাতকরাটা নরম হয়ে গিয়েছে, আর তার মানে আপনার এটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এর ভিতর গরম মশলা দিয়ে ভালো করে নেড়ে নিলাম। হয়ে গেল সাতকরা দিয়ে গরুর মাংস রান্না করা।
আর এটা মেরা পিঠা। আপনাদের এর আগের ভিডিওতে বলেছি যে ঈদের দিন শাহানা ওর হাজব্যান্ডকে দিয়ে অনেক কিছুই পাঠিয়েছে আমার জন্য। এই পিঠাগুলো শাহানা বানিয়ে পাঠিয়েছে। এখানে দুই বক্স চিকেন বিরিয়ানি আছে, এগুলো রান্না করে আমি ডিপে রেখে জমাট বাঁধিয়ে নিয়েছি। আমার বিয়াই অবশ্য গরুর মাংস খান না, ওনার প্রবলেম আছে, এই জন্য ওনার জন্যই দেয়া এটা। আর এখানে হচ্ছে দুই বক্স গরুর মাংস, একটা ভুনা করেছি আর আরেকটা সাতকড়া দিয়ে রান্না করেছি। এগুলোও ডিপে রেখে আমি জমাট বাঁধিয়ে নিয়েছি। ঝোল বা ভুনা জাতীয় জিনিস ক্যারি করার সময় এভাবে জমাট বাঁধিয়ে নিলে ভালো হয়। আসলে ও ঢাকা যেতে তো বেশিক্ষণ লাগবে না, ত্রিশ পঁয়তাল্লিশ মিনিটের মতো, কিন্তু ঢাকার থেকে গাজীপুর যাবে, ততক্ষণে আসলে জিনিসটা খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, এই জন্যই জমাট বাঁধিয়ে দেয়া। রাতুলের ফ্লাইট ছিল বিকাল পাঁচটাতে। ও যখন বাসার থেকে বের হয় তখন কিন্তু ওয়েদারটা তেমন যে খারাপ ছিল তা নয়, কিন্তু এয়ারপোর্ট পৌঁছানোর সঙ্গে সঙ্গে তুমুল বৃষ্টি, সাথে শিলাবৃষ্টিও হয়েছিল, যার কারণে ওর ফ্লাইট ডিলে হয়। ফ্লাইটটা পরে সাড়ে আটটার সময় হয় রাত্রে। যেহেতু আমি ভয়েসটা পরে দিচ্ছি এই জন্য বলে দিলাম। আমার বিয়াই আবার রান্নাবান্নায় এক্সপার্ট, এই জন্য ওনাকে একটা সাতকড়া দিয়ে দিলাম। উনি ওনার ইচ্ছা মতো সুন্দর করে রান্না করে খেতে পারবেন। রাতুল রেডি, এখন ও এয়ারপোর্ট চলে যাবে। আমিও রেডি হয়ে নিই, কারণ সাফাকে নিয়ে একটু পর মিসের বাসায় যেতে হবে। বাসায় বসে দেখতেছি মুফাজ্জেল কখন এয়ারপোর্ট থেকে ব্যাক করে, কারণ ও আসলেই বের হব সাফাকে নিয়ে। এতক্ষণ আপনারা যারা ধৈর্য সহকারে আমার ভিডিও দেখলেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবাই সুস্থতা কামনা করে ভিডিওটি আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।